ছয়বার মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসা Ismail Ajiji। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। মৃত্যু একবার নয়, পুরো ছয়বার তার দরজায় কড়া নেড়েছিল। চিকিৎসকেরা বারবার তাকে মৃত ঘোষণা করেছিলেন, এমনকি একবার মর্গে পাঠানো হয়েছিল, আরেকবার কফিনেও শোয়ানো হয়েছিল। তবুও বারবার ফিরে এসেছেন জীবনের আলোয়। এই বিস্ময়কর কাহিনীর নায়ক তানজানিয়ার বাসিন্দা Ismail Ajiji। ছয়বার মৃত্যুর অভিজ্ঞতায় আজিজির জীবনের গল্প যেন এক অলৌকিক উপাখ্যান। প্রথমবার শ্রমিক দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে তাকে মৃত ঘোষণা করা হয়, কিন্তু মর্গেই তিনি নড়ে চড়ে ওঠেন। দ্বিতীয়বার ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে মৃত্যুর কফিন থেকে জীবিত হয়ে ওঠেন। তৃতীয়বার এক ভয়াবহ সড়ক দুর্ঘটনার পর তার মৃত্যু সনদ তৈরি হলেও কিছুক্ষণের মধ্যেই জীবনের স্পন্দন ফিরে আসে। চতুর্থবার বিষাক্ত সাপের কামড়ে তিন দিন মৃতদেহ ভেবে মর্গে ফেলে রাখা হয়েছিল তাকে। তিন দিন পর হঠাৎই তার দেহ নড়তে শুরু করে। পঞ্চমবার একটি কূপে পড়ে গিয়ে আবার মৃত মনে করা হয়েছিল। ষষ্ঠবার সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটে, লোকেরা তাকে আগুনে পুড়িয়ে ফেলে। মর্গে নেওয়ার পরও তিনি অদ্ভুতভাবে বেঁচে যান। তার শরীরে সেই আগুনের দাগ এখনও বিদ্যমান। চিকিৎসকেরা এই ঘটনাকে ব্যাখ্যা করতে হিমশিম খাচ্ছেন। চিকিৎসা বিজ্ঞানের হিসাব অনুযায়ী হৃদস্পন্দন ও শ্বাস বন্ধ হয়ে যাওয়ার পর একাধিকবার সচল হয়ে ওঠা কার্যত অসম্ভব। চিকিৎসকেদের ভাষায় এটি এক ধরনের মিরাকেল রিকভারি। তবে স্থানীয় সমাজে এই কাহিনী ভিন্ন প্রতিক্রিয়া তৈরি করে। অনেকেই আজিজিকে অভিশপ্ত বা ডাইনি ভেবে দূরে সরিয়ে রাখেন। তার পরিবারের সদস্যরাও ধীরে ধীরে সরে গেছেন। ফলে আজিজি এখন প্রায় একা, সমাজচ্যুত জীবনযাত্রা করাচ্ছেন। এক সাক্ষাৎকারে Ismail আজিজির অনুভূতি জানালেন। তিনি বলেন, প্রতিবার যখন ফিরে আসি শরীর অদ্ভুতভাবে কাঁপতে থাকে, কিন্তু মানুষ আমাকে মানুষ হিসেবে নয়, অভিশাপ হিসেবে দেখে। মৃত্যুর হাত থেকে ফিরে আসার আনন্দ আমি উপভোগ করতে পারি না। Ismail আজিজির জীবনের কাহিনী প্রমাণ করে যে জীবন মৃত্যুর হিসাব কেবল মানুষের হাতে নয়। ছয়বার মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসা এই মানুষটির গল্প পৃথিবীর কাছে এক অমীমাংসিত রহস্য হয়ে থাকবে।